ঢাকাই সিনেমার গণমানুষের নায়ক Manna দুই যুগেরও বেশি সময় বাংলা চলচ্চিত্রে দাপিয়ে বেরিয়েছেন তিনি। কেরিয়ারে একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন Manna, যা আজও দাগ কেটে আছে সিনেমা প্রেমীদের মনে। কিন্তু জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় Manna 2008 সালের 17 ফেব্রুয়ারি মাত্র 44 বছর বয়সে পাড়ি জমান না ফেরার দেশে। এক সাক্ষাৎকারে সুপারস্টার Manna বলেছিলেন, চলচ্চিত্র অঙ্গনে কেউ কারো বন্ধু না, এখানে প্রদর্শিত আন্তরিকতা বা হাসি আনন্দ সব মেকি। মন্তব্যটি ঢালিউডের প্রতিটি ব্যক্তির কাছে অমোঘ বাণী হিসেবে ধরা দিয়েছে। মাঝে মাঝে তাদের আওড়াতেও শোনা যায়। এবার মান্নার এই কথাটি শোনা গেল টলিউড সুপারস্টার জিতের কণ্ঠে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে মান্নার সুরেই Jeet বলেন, ইন্ডাস্ট্রিতে কেউ কাউকে বন্ধু মনে করে না, আর মনে করলেও কেউ অন্যকে কতটা মানে তা নিয়ে আমার সন্দেহ আছে। সেখানে রুক্মিণীর সঙ্গে আমার বন্ধুত্ব সত্যিই মৌলিক। আশা করি আমাদের বন্ধুত্ব আগামী দিনেও একইভাবে অটুট থাকবে। মুক্তির অপেক্ষায় রয়েছে জিতের সিনেমা বুমেরাং। সম্প্রতি প্রকাশ্যে এসেছে ছবির ট্রেলার। এতে জিতের বিপরীতে আছেন রুক্মিণী মৈত্র। দৈত্য চরিত্রে দেখা যাবে তাকে। ছবিটি নিয়ে কথা বলতে গিয়ে জিতকে বন্ধু সম্বোধন করেন রুক্মিণী। এরপরে ঢালিউডের সুপারস্টারের সুরে কথাগুলো বলেন টলিউড সুপারস্টার। প্রসঙ্গত, অপি করিমের উপস্থাপনায় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে চলচ্চিত্র অঙ্গনকে স্বার্থপর দাবি করে Manna বলেছিলেন, পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর জায়গা বলে যদি কিছু থাকে তবে তা চিত্রাঙ্গন। এখানে আমরা সবাই কমার্শিয়াল। হৃদয়, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব সব মেকি এখানে। এরপর বন্ধুত্ব নিয়ে এই অভিনেতা বলেছিলেন, ফিল্মে বন্ধুত্বের কোনো মূল্য নেই। আমার কোনো বন্ধু নেই এখানে। চলচ্চিত্রে যদি কেউ বুকে হাত দিয়ে বলেন আমরা সবাই এক পরিবার, তবে সেটা হবে সবচেয়ে বড় মিথ্যা, কারণ এখানে সবাই স্বার্থ নিয়েই চলেন। তো বন্ধুরা, Jeet এবং মান্নার কথাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন আপডেট খবর পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।